নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কিন্তু বর্তমানে ম্যাক্সিমাম লোকই ভালো থাকে না এবং প্রত্যেকটা পরিবারে কিছু না কিছু রোগ, কিছু না কিছু অশান্তি, কিছু না কিছু বাধা বিপত্তি বিঘ্ন লেগেই আছে। তার মূল কারণ হচ্ছে আমরা ধর্মটাকে এখন পেছনে রেখে দিয়েছি। ধর্মটাকে পেছনে রেখেছি, কিন্তু আমরা জানি না ধর্মে যে নিয়মকানুনগুলি রয়েছে, এই নিয়মকানুনগুলি মানলে পরে আমরা অবশ্যই সুস্থ থাকব, বাধা বিপত্তিও কম থাকবে এবং অশান্তিমুক্ত থাকব। কিন্তু আমরা সেগুলো মোটেই মানছি না, জানিও না যে আমাদের ধর্মে কখন কিভাবে চলতে বলেছে। আজকাল কেউ মানছেই না। তথাপি আমি কিছু মন্ত্র এনেছি, এই মন্ত্রের দ্বারা আপনি সুস্থ থাকুন, আপনার পরিবার সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাই খুব ভালো থাকবে। চলুন কখন কখন কোন মন্ত্রগুলি বলতে হবে। মন্ত্র দু চার সেকেন্ডের, একটু মনে রেখে বলতে হবে, এই আর কি, মাত্র তিনবার করে। যদি কারো গ্রহদোষ থাকে তবে অবশ্যই প্রতিদিন আপনার নিজের ঠাকুর ঘরে গিয়ে এই মন্ত্রটি বলুন, ওং শ্রী শ্রী নবগ্রহায় নমঃ। একদম ছোট্ট দু চার সেকেন্ডের, ওং শ্রী শ্রী নবগ্রহায় নমঃ, ওং শ্রী শ্রী নবগ্রহায় নমঃ, ব্যাস এইটুখানি। এতে কি হচ্ছে, অনেক মানুষের গ্রহদোষ আছে, এই গ্রহদোষটা কেটে যায়। গ্রহদোষের থাকার থাকলে কি হয়, গ্রহদোষ থাকলে পরে আপনার কোনো কাজই ঠিকঠাক হয় না, কোনো সফলতা ঠিকঠাক আসে না, রোগ লেগে থাকে, বাড়িতে অশান্তি থাকে, বাধা বিপত্তি থাকে প্রত্যেকটা ব্যাপারে। যখন আপনি এই মন্ত্রটা জপা শুরু করবেন, ধীরে ধীরে ওগুলো কাটতে থাকবে। ওং শ্রী শ্রী নবগ্রহায় নমঃ, এটা হচ্ছে মন্ত্র। এটা যখনই আপনি প্রতিদিন যখন টাইম পাবেন, কোনো মানে নেই যে আপনাকে ঠাকুর ঘরে গিয়েই বলতে হবে। আপনি এনি টাইম যখন আপনার মনে হবে সারাদিনে এটাকে জপুন, যখন মনে হবে একটুখানি জপুন তিনবার করে, তাহলেই আপনার ধীরে ধীরে আপনার গ্রহদোষ কেটে গেলেই আপনি দেখবেন সমস্ত কাজে আপনার সফলতা আসছে। তখন আপনি নিজেই বুঝতে পারবেন। হরে কৃষ্ণ। চলুন দু নম্বরে মন্ত্র কি বলছে, আপনার বংশে যদি কোনো সন্তান জন্ম নেয় বা আপনি যেতে পারলেন না, তবে তার উদ্দেশ্যে এই মন্ত্রটি বলুন। তার মানে হচ্ছে আপনি দূরে আছেন, কিন্তু আপনার বংশের কোনো নবজাত সদ্য যে বাচ্চা জন্ম নিয়েছে তার উদ্দেশ্যে একটা মন্ত্র দেওয়া আছে, ওং আয়ুষ্মান ভব, ব্যাস এইটাই। হ্যাঁ, দু চার সেকেন্ডের মন্ত্র, ওং আয়ুষ্মান ভব, ওং আয়ুষ্মান ভব, ওং আয়ুষ্মান ভব, তার উদ্দেশ্যে বলুন। তখন তাহলে আপনি বাচ্চাটার কাছে যেতে পারলেন না, কিন্তু তা এটা বলার বললে কি হলো, এই যে সদ্যজাত শিশুটা জন্ম নিল তার শরীর স্বাস্থ্য ভালো হয় এবং অকাল মৃত্যু হয় না। তার মানে অনেক বাচ্চারা জন্ম নেওয়ার পরে মরে যায়, নানান রকম রোগ বিরোগ নিয়ে জন্ম নেয়, এইগুলো হবে না। এই বাচ্চাটার উদ্দেশ্যে এই মন্ত্রটা জপলে এই বাচ্চা সুস্থই হবে, সুস্থভাবেই জন্ম নেবে এবং অকাল মৃত্যু হবে না। হরে কৃষ্ণ। চলুন তিন নম্বর মন্ত্রটা কি বলেছে, যখন আপনি বুঝবেন আপনি আর বাঁচবেন না, মৃত্যু নিশ্চিত, বা দেহ ত্যাগ করার পূর্বে বলুন এই মন্ত্রটি। তার মানে কি? মানে হচ্ছে আপনি বুঝতে পারছেন বা রোগের শয্যায় আপনি বিছানায় পড়ে আছেন, আপনি আর বেশি দিন বাঁচবেন না। তাহলে শাস্ত্রে একটা মন্ত্রের কথা বলেছে, দু চার সেকেন্ডের মন্ত্র, ওং শ্রী নম নারায়ণায় নম। এই মন্ত্রটা খুবই গুরুত্বপূর্ণ মন্ত্র। এই মন্ত্রটা আমিও জপি, ওং শ্রী নারা নারায়ণায় নম, ওং শ্রী নারায়ণায় নম, তিনবার জপুন। এতে কি হচ্ছে, আমাদের প্রত্যেকের শরীরে যে আত্মা আছে, এই আত্মা যেটুকুনি পাপ করুক বা পাপ নাই করুক, বা যদি পাপই হয় বা অশুদ্ধ থাকে, তবে এই পাপ এই আত্মা বেরোনোর পরে পুরোপুরি শুদ্ধ হয়ে যায় এবং এই আত্মার খুব তাড়াতাড়ি জন্ম নেয়। কারণ কি, আত্মা বেরিয়ে পেট জনিতে চলে যায়, অন্য অন্য জনিতে চলে যায়, খারাপ জায়গায় জন্ম নেয়। এইটা হবে না। কারণ কি, নারায়ণের নাম যখনই নেবেন তখন কিন্তু আর যমরাজ সেই আত্মাকে স্পর্শ করবে না। এবং আপনি নারায়ণের নাম নিয়ে মারা গেছেন, আপনার আত্মা তো বেরিয়ে গেল, তখন যমরাজের দূতরাও তাকে স্পর্শ করবে না এবং কোনো খারাপ জনিতেও জন্ম নেবে না, এবং তাড়াতাড়ি আপনার জন্ম হবে এবং ভালো পরিবারে জন্ম হবে। আর এই আত্মা পুরো পূর্ণ হয়ে বেরোয়। মানে আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, যতটা সম্ভব মানুন, মানলে আপনি ভালো থাকবেন। আর মন্ত্রগুলি দু চার সেকেন্ডের একটু দেখে নেবেন, লাইক সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমি যতটা সম্ভব কমেন্ট করার কমেন্ট করলে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, নমস্কার।